কি বুঝা দিয়া পারিছি আমরা?
আরো পারে বুঝা দিবে, আরো তো আছে।
আরো আরো বাপরে।
হ্যাঁ, আরো আছে। হ্যাঁ, কিছু মনে করেন না প্রশ্নটা তোমার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রশ্নটা মনে করেন না। হ্যাঁ, কখনা।
তা মাইগে, আচ্ছা শোন তাহলে, যাক তোর প্রশ্ন বুঝা পাইছো সবকিছু। এটা তো সম্পূর্ণ দেহের আগে দীক্ষা শিক্ষা হোক, দীক্ষা শিক্ষা না হলে এগুলি তত্ত্ব কথা কখনো যেখানে সেখানে বলা যায় না। জয় জয় নিতাই নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তা মাই, এক না কথা শুনে তাহলে তো আজি কি কহরিব ওকে মাই তুই কপাল তুষিয়া, ওকে কর্ম দোষে সব হারালো দেখে কি ভাবিয়া, কর্ম দোষ সব হারালো দেখে ভাবিয়া। মাই শোনা পাইছি তো?
হ্যাঁ বাবা, শোনা পাইতে কিন্তু বুঝা পাই না।
বুঝা পাইস না?
নাই বুঝা পাই না বাবা।
আপনি বুঝা পাবো মানে আরো শুনিস। বাপের আমলে 3.5 কাঠা গে তুই ভাগতে ভালো, ওকে লাগাবা কইতে নেই, ওকে লাগাবা কইতে নেই আধা, ও তুই ওল কচু লাগালো। ও বারে কুটি গেল বারে, এ দীনবন্ধু বাবু। মাই শুনিল, তার একটু শুনিস। আশা করিয়া লাগালো মাইগে, এ জমিন ভাদই ধান, ভোগ কাটিয়া মাইয়া দেখ গে তোমালায় পাতা, ভোগ কাটিয়া দেখ গে মাই তামালায় পাতা।
তবে এবার আসে তোমার ঠাবার নাম, তবে এবার আসে তোমার ঠাবার নাম মন্ত্র নিব।
এরপরে
দে সূর্যদা এটা দেখিনু দাদা মুই এই সাধুরা মাল আছে ভিতরে।
বাকি
হ্যাঁ মাল আছে যা এলানি বুঝা পানো আমাদের ভিতরে মাল আছে।
এলানে বুঝা পাবো। যাই হোক, হ্যাঁ
এইবার যদি আসেন তাহলে তোমার মালগান আমরা আমার গুডাউন ফেলামো।
খেলা, হ্যাঁ আবদন, হ্যাঁ এটা আসিম, ঠিক আছে, এবারে না ভালো হ, ভালো হ, কেন বা তাহলে আমার এরপর আসিম।
তবে এবার আসে বাবা। হ্যাঁ বাবা যা, বাবা যা, সবাই আশীর্বাদ করা যাও না তে।
ও আশীর্বাদ দিলে হবে।
হ্যাঁ
ওরে বাপ,
ওই ভাই আশীর্বাদ দিমা।
হ্যাঁ গাছের পরে কিন্তু পারে রাজা হতে।
এটা তোমার চরণ ধুলি মাখে নিল।
হ্যাঁ বাপরে, তোমার তো ভালো কায়দা ফের।
সাধু ব্যক্তিলার চরণ ধুলি মাখে নিলে বলে পানি সিনান হয়ে গেল।
ও এইটাই
আমরা কেন করবি?
ভালো কইয়া পার যাবে আবুতে ফের তো করছি। যাই হোক, খুব ভালো। সাধুগুরু বৈষ্ণবের এই চরণ ধরে লোয়া, এটা আমাদের জীবের পুণ্যকাম। যত পাপ ছিল বিভিন্ন আপদ সব চলে যাবে। তো ঠিক আছে, যাও দুজনে ভালো মতন খাও, আমরা পরে আসবো, আরেকবার দীক্ষা শিক্ষা দিয়ে যাবো। তাই কেন ভাই?
বাবা যাও।
ও হ্যাঁ, আর কি কইলাম বলে তারপরে এলা কোনো লিবা হয় না বাড়ি, এলা দিব প্রসাদ করিম, তখন তো তোমার লানি
ওরা চাল যা।
ঠিক আছে হ্যাঁ
এবারে
হ্যাঁ
যদি যাবা না পারো অল্প কিছু
হ্যাঁ ওই
পাঠা।
শুনবি এখানে যারা কান্না উঠে গেছি এখন উঠে আসি।
ধরো সাজু টাকাটা ভালো করে।
এই চুপ।
চুপ কর, চুপ কর।
তাই তো আমার পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তাতে প্রশান্ত দা রয়েছে, তাকে প্রশান্ত দাকে ফোন দিয়ে আমি এখানে দিঘিডাঙ্গি লক্ষ্মীধামে আসতে বলবো, তার সাথে আমার কিছু কথা রয়েছে। হ্যালো প্রশান্ত দা, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে, তুমি তাড়াতাড়ি দিঘিডাঙ্গি লক্ষ্মীধামে চলে আসো।
হ্যালো হ্যালো।
কি বললি? হ্যাঁ ডিগিডাঙ্গা তুমি তাড়াতাড়ি এসো, আমার বেশি সময় নেই, আমি আজকে বাসা চলে যাবো নন্দিনী। ঠিক আছে নন্দিনী।
প্রশান্ত দা, তুমি চলে এসেছো?
হ্যাঁ নন্দিনী,
আচ্ছা বলো তো প্রশান্ত দা, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ আমার পরীক্ষা ভালো হয়েছে নন্দিনী।
তাই নাকি?
তোমার পরীক্ষা কেমন হয়েছে নন্দিনী?
আমার পরীক্ষা ভালো হয়েছে। আচ্ছা বলো তুমি কেমন রয়েছো?
আমি ভালো আছি নন্দিনী।
তাই নাকি? তোমাকে একটা কথা বলার জন্য তোমাকে এখানে ডেকেছি।
কি কথা বলবি নন্দিনী? হে তাড়াতাড়ি বলো নন্দিনী।
কি কথা জানো? যখন থেকে আমি এই কলেজে লেখাপড়া করছি, তোমার মতো একটা হ্যান্ডসাম কিউট ছেলে আমি কখনো দেখি না এই কলেজে।
ঠিক নন্দিনী? বাহ,
প্রশান্ত দা, আমি মনে প্রাণে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তাই তো তোমাকে এই কথাটা বলার জন্য এই দিঘিডাঙ্গি লক্ষ্মীধামে তোমাকে ডেকেছি কথাটা বলার জন্য।
হ্যাঁ না নন্দিনী, এ হতে পারে না নন্দিনী। হে আমি বামন হয়ে হে আকাশের চাঁদ ধরা আমার সাথ নেই নন্দিনী।
প্রশান্ত দা, সেই চাঁদ যদি তোমাকে স্বেচ্ছায় এসে ধরা দেই, তাহলে তুমি কেন চাঁদটা ধরবে না?
না নন্দিনী, এ হতে পারে না। হ্যাঁ তুমি হয়তো জানো না নন্দিনী, হে আমি এক আর তুমি ধনী দুলালি, এই অভিজাত্যের মাঝে মানুষ হয়েছ।
তুমি হয়তো জানো না আমি বাবার একমাত্র মেয়ে, আর আমি যেটা কথা বলবো আমার পিতা সেটাই শুনবে।
না নন্দিনী, আমি ভুল করতে চাই না নন্দিনী।
প্রশান্ত দা, আমি তোমাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি, আর তুমি।